দৈনন্দিন জীবনের শুরুটা অনেকেরই হয় এক কাপ চা কিংবা কফি দিয়ে। সকালবেলার ক্লান্তি দূর করতে, কাজের মাঝে সতেজতা ফেরাতে এই দুটি পানীয় শুধু অভ্যাস নয়, প্রয়োজন। প্রায় ৫,০০০ বছর আগে চায়ের ইতিহাস শুরু হয় চিনে। কফি এসেছে ইথিওপিয়া ও আরব দেশ থেকে প্রায় ১৫০০ শতকের দিকে। বাংলাদেশ আজ বিশ্বের অন্যতম চা উৎপাদক দেশ। বিশেষ করে সিলেট ও পঞ্চগড়ে চায়ের চাষ উল্লেখযোগ্য। কফি মূলত আমদানি হলেও পাহাড়ি অঞ্চলে এখন দেশীয়ভাবে কফি চাষের উদ্যোগ নেওয়া হচ্ছে। চা ও কফি দুটোতেই থাকে ক্যাফেইন, যা মস্তিষ্ক চাঙ্গা করে। চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আর কফি মনোযোগ ও উৎপাদনশীলতা বাড়ায়। তবে মনে রাখবেন, চা বা কফি যতই প্রিয় হোক না কেন, অতিরিক্ত গ্রহণে ক্ষতির ঝুঁকিও থাকে। এক কাপ চা কিংবা কফি হোক আপনার সতেজ দিন ও সুস্থ জীবনের সঙ্গী।